চতুর্থ সপ্তাহের রাত। আপনি বিছানায় শুয়ে অথবা চেয়ারে বসে চোখ বন্ধ করুন আর নাক দ্বারা নিঃশ্বাস গ্রহণ করুন, নাক দ্বারা নিঃশ্বাস ছাড়ুন। শরীরের যে স্থানে জিকির আছে, জিকির খেয়াল করতে থাকুন, জিকির হচ্ছে, অনুভব করুন। জিকিরের স্থানটা ভারী ভারী লাগছে, কাঁপছে। আস্তে আস্তে নাক দ্বারা নিঃশ্বাস গ্রহণ করুন, নাক দ্বারা নিঃশ্বাস ছাড়ুন। 5, 4, 3, 2, 1। ভালোভাবে জিকিরের মাকামে খেয়াল করতে থাকুন, জিকির হচ্ছে। আপনার সকল সমস্যা যেন সমাধান হয়ে যায় সেজন্য করে আকায়ে নামদার তাজদারে মদিনা জিগর কোশে আমেনা রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মিকভাবে আপনাকে সহযোগিতা করছে। আপনি মনে মনে সেদিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মার দিকে খেয়াল করুন এবং মদিনার সেই সবুজ গম্বুজের দিকে একটু লক্ষ্য করুন। দেখুন কিভাবে সবুজ গম্বুজের উপরে অবিশ্রান্ত ধারায় অনাদিকাল ধরে আল্লাহ তাআলার সর্ব উৎকৃষ্ট দয়া, অনুকম্পা, ভালোবাসা বর্ষণ হচ্ছে এবং রসুলের রওজা থেকে আত্মিকভাবে আপনার উদ্দেশ্য সফলের জন্য উনি যে মনোযোগ আকর্ষণ করছেন সেদিকে লক্ষ্য। ইলাহি দেখা দে মদিনা कैसी बस्ती है कि जहाँ दिन रात तेरी रहमत बरसती है। আল্লাহ দেখে দাও মদিনা কেমন তোমার জনবসতি, যেখানে দিন রাত 24 ঘন্টা তোমার রহমত বর্ষণ হতে থাকে।
रुखसार से बरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। আপনার চেহারা থেকে পর্দা উঠে দেন, হে আল্লাহ, আপনার সৌন্দর্যের বহির্প্রকাশ আমার সামনে উন্মোচিত করে। मैं दूर हो मजबूर हो आई सैयद आलम, दीदार देखाते नहीं आवाज सुना दो। ভালোভাবে জিকিরের মাকামে খেয়াল করুন আর দেখতে থাকুন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। বিশেষভাবে হযরত আলী কাররামাহুল্লাহু ওয়াজহাহু, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ সকল সাহাবারা আত্মিকভাবে মনোযোগ আকর্ষণ করুন যে তাদের পক্ষ থেকে আপনার সকল সমস্যা যেন সমাধান হয়ে যায়, সেই জন্য করে তাহারা সহযোগিতা করছে, আত্মিক সহযোগিতা। এভাবে আল্লাহর কাছে তারা চাচ্ছে আল্লাহ তাআলা যেন আপনাকে আপনার উদ্দেশ্য সফল করে দেয়। জিকিরের মাকামে জিকির খেয়াল করতে থাকুন। যে স্থানে জিকির আছে দেখুন কাঁপতেছে, ভারী ভারী লাগছে। মানসিক সমস্যা খেয়াল করতে থাকুন এবং আত্মিক যোগাযোগ লক্ষ্য করুন। আপনার মানসিক সমস্যা সমাধান হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। খেয়াল করতে থাকুন। চার মাযহাবের চার ইমামগণ হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাই, হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আপনার জন্য আত্মিকভাবে সহযোগিতা করছে। আল্লাহর কাছে তারা সাহায্য প্রার্থনা করছে। আপনি জিকিরের মাধ্যমে ভালোভাবে লক্ষ্য করুন এবং তেনাদের আত্মিক সহযোগিতার দিকে খেয়াল করুন।
আপনার একটি নেতিবাচক দৃষ্টিভঙ্গি বাছাই করুন আর তা পরিবর্তনের ইচ্ছা প্রকাশ করুন। চার তরিকার চারজন ইমামগণ, হুজুর্গগণ, হযরত মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গাউসে সামদানি, মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মহিউদ্দিন চিশতি আজমিরি সানজারি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা শিহাবুদ্দিন সরওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমাম বাহাউদ্দিন নকশবন্দ বুখারা রহমতুল্লাহ আলাইহি সহ শেখ আহমদ ফারুক সিরহিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাসুম রহমতুল্লাহ আলাইহি, কাইয়ুম সালেস, হযরত হুজ্জাতুল্লাহ মোহাম্মদ নকশবন্দ সান রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা জুবাইর রহমতুল্লাহ আলাইহি, প্রত্যেকেই আত্মিকভাবে আপনাকে সহযোগিতা করছে। আপনি লক্ষ্য করুন। আপনার আর একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনি বাছাই করুন আর তা পরিবর্তনের ইচ্ছা প্রকাশ করুন। হযরত সৈয়দ তয়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আপনার জন্য দোয়া করতে আসেন। আপনার মনে মনে খেয়াল করুন আর আপনার শরীরের ভিতরে আপনি ভালোভাবে প্রবেশ করুন। আপনার যা ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আপনি মেরামত করুন। দেখুন আপনি সুস্থ হয়ে যাচ্ছেন। জিকিরের মাকামে খেয়াল রাখুন, জিকির ভালোভাবে খেয়াল করুন। এখন সুস্থ হয়ে গেছেন, পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। খেয়াল করুন, মনে মনে বলুন, পজিটিভ চিন্তা করছি, পজিটিভ কথা বলছি, পজিটিভ কাজ করছি, আমি দিন দিন ভালো হয়ে যাচ্ছি, সুস্থ হয়ে গেছি আমি। এবার আস্তে করে ঘুম আসুন, জিকির খেয়াল করতে পারেন।